যে মুসলমানদেরকে একটা রশি শক্ত করে আঁকড়ে ধরার জন্য বলেছেন, কোনোভাবেই বিচ্ছিন্ন হওয়া যাবে না, প্রত্যেকটা মানুষকে এক হয়ে থাকতে হবে মুসলমানদেরকে। কিন্তু আজকে আমাদের সমাজের দিকে তাকান, প্রত্যেকটা মুসলমানকে শুধু ডিভাইডেশন করা হচ্ছে, ভাগ করা হচ্ছে, আলাদা আলাদা ছোট ছোট দল উপদল তৈরি করা হচ্ছে। আহলে হাদিস, সালাফি, ওহাবি, সুন্নি, শিয়া, চিন্তা করেন, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, তবলিগের মাঝে কত দল তৈরি করা হচ্ছে, আমাদের ইসলামী রাজনৈতিক দলগুলোর মাঝে কত আলাদা আলাদা ডিভাইডেশন ভাগ করা হচ্ছে। কিন্তু এই ভাগ করার দ্বারা লাভটা কি হচ্ছে? মুসলমানদের ব্যাপক ক্ষতি হচ্ছে, যেই ক্ষতি অপূরণীয় ক্ষতি। হ্যাঁ, সমাজের সংস্কার খুব দরকার, ইসলামের সংস্কার অত্যন্ত দরকার, কিন্তু এর মানে এই নয় যে আমাদেরকে ভাগ ভাগ হয়ে হয়ে এক গ্রুপ আরেক গ্রুপের বিপক্ষে চলতে হবে। ইসলাম সুন্দর সলিউশন রেখেছে, আমরা ফরজ, ওয়াজিব, সুন্নতের ভিত্তিতে আমরা এক হয়ে যাব। কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে আমরা বিশাল বড় বড় ফারাক তৈরি করতেছি, বিভেদ তৈরি করতেছি। আমাদের বাংলাদেশে ওয়াহাবি বলতে যাদেরকে বোঝানো হয়ে থাকে, কওমি মাদ্রাসায় যারা পড়ে, এর কি বিরাট একটা অংশকে ওয়াহাবি একটা তহমত দেওয়া হয়ে থাকে, একটা অপবাদ দেওয়া হয়ে থাকে, খারাপ চোখে বাঁকা চোখে তাদেরকে দেখা হয়। অথচ এই লোকগুলো আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার নবী, পবিত্র কোরআনে কারিম, হাদিস শরীফ কোনো কিচ্ছুকে তারা অস্বীকার করছে না। তারা সুন্দর একটা পরিস্থিতি একটা বজায় রেখে ইসলাম ধর্মের সাথে সুন্দরভাবে তারা তাদের বিধিবিধানগুলো মেনে চলছে। আমাদের আহলে হাদিস যাদেরকে বলা হচ্ছে, এই লোকগুলো কোরআন এবং হাদিসের বিরাট অবদান তারা রেখে যাচ্ছে। তারা ইসলামের মাঝে অনেক আমলগুলোর তারা বজায় রাখতেছে। ফরজের ক্ষেত্রে তাদের আমাদের মাঝে কোনো তফাৎ নাই, ওয়াজিবের ক্ষেত্রেও তাদের তফাৎ দেখা যায় না। সুন্নত আর মুস্তাহাবের ক্ষেত্রে কিছুটা ফারাক তৈরি হয়ে থাকে। এর মানে এই নয় যে আহলে হাদিসরা অমুসলিম হয়ে গেছে, আহলে হাদিসরা কাফের হয়ে গেছে, এটা বলার কোনো যৌক্তিকতা নাই। এরা খাঁটি মুসলিম। আমার ওহাবি যাদেরকে বলা হয় একদম খাঁটি মুসলিম। আমাদের কওমি শিক্ষিত যারা একদম খাঁটি মুসলিম তারা। আমাদের আলিয়া মাদ্রাসায় থেকে যারা শিক্ষিত একদম খাঁটি মুসলিম এবং প্র্যাকটিসিং মুসলিম। কিন্তু তাদেরকে আলাদা আলাদা করে কাফের তহমত দেওয়া হয়, আমাদের সমাজ থেকে তাদেরকে আলাদা একটা বাঁকা চোখে দেখা হয়। আমাদের তবলিগ জামাতের মাঝে দুইটা গ্রুপ করা হয়েছে। এই গ্রুপটা বিদেশে একটা চক্রান্তে এই গ্রুপগুলো করা হচ্ছে, মুসলমানদেরকে ছোট ছোট এক গ্রুপ আরেক গ্রুপের বিপক্ষে লেলিয়ে দেওয়া হচ্ছে।
এগুলো আমাদের বর্জন করা খুব জরুরি হয়ে গিয়েছে। আমাদের পীর ফকির যারা রয়েছে, আমাদের খানকাপন্থী যারা রয়েছে, তাদেরকে আলাদা একটা সাইটে তাদেরকে রাখা হচ্ছে, যারা ইসলামের কিচ্ছু বুঝে না, এখানে যাওয়া যাবে না, এরা খারাপ হয়ে গিয়েছে। কিন্তু আপনি চিন্তা করেন, আমাদের পীর ফকির দরবেশ অলিয়া উলিয়া, আমাদের খানকা, এগুলির মাধ্যমে ইসলামের ব্যাপক প্রচার এবং প্রসার হয়েছে। আমার বাংলাদেশে ইসলামের এত চমৎকার একটা পরিবেশ তৈরির আগের একটা প্রেক্ষাপট আপনি দেখেন, ওই সময় আমাদের 360 জন অলিয়া উলিয়া আমাদের দেশে এসেছিলেন। এই জন্য আমরা পীর ফকির দরবেশ তাদেরকে আমরা অস্বীকার করতে পারি না। সব ক্ষেত্রেই ভালো মন্দ আছে। এর মানে এই নয় যে আমাদের মুসলমানদেরকে ছোট ছোট ভাগ, দল উপদল তৈরি হতে হবে। যারা ইসলামের সাথে সাংঘর্ষিক কর্মকাণ্ড করছে তাদেরকে আপনারা বর্জন করেন, তাদের পথ এবং মত আপনি না মানলেন। কিন্তু যারা ইসলামের সাথে সুন্দর সম্পর্ক বজায় রেখে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আমল করে যাচ্ছে, তাদের সাথে সুন্নত এবং মুস্তাহাব এগুলোর ভিত্তিতে ফারাক তৈরি করে আমরা মূলত আমাদের নিজেদেরই ক্ষতি করছি। এই জন্য সব ভুলে গিয়ে আমাদেরকে এক কাতারে সামিল হয়ে আল্লাহ তাআলা দিনকে বুলন্দ করা, আল্লাহ তাআলা জমিনে আল্লাহ তাআলা দিনকে প্রতিষ্ঠিত করা, জয়ী করার, বিজয়ী করার এই এক পতাকা হাতে নিয়ে আমাদেরকে চলতে হবে। আমরা দাঙ্গা হাঙ্গামা চাই না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে, দিনের ব্যাপারে, জীবন বিধান কারোর উপরে চাপিয়ে দেওয়ার ব্যাপারে জোর জবরদস্তি করা যাবে না। যদি মুসলমান হয়ে থাকে তাকে ইসলাম ধর্মের আইন কানুন নীতিমালা তাকে মানতে হবে। আপনি অমুসলিম হয়ে থাকলে সে তার ধর্ম অনুযায়ী সে চলবে, কিন্তু আপনি জোর করে তাকে চাপিয়ে দিতে পারবেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে যতটুকু সীমা রেখা দেওয়া হয়েছে তার ভিতরেই আমাদের থাকতে হবে, তার ভিতরেই আমাদেরকে চলতে হবে। ইসলাম বলেনি যে জোর করে তাকে ইসলাম ধর্মে গ্রহণ করাতে হবে। আপনাকে দাওয়াত দেওয়ার জন্য পাঠানো হয়েছে, আপনি দিনী দাওয়াত তাদেরকে বুঝাবেন। সে যদি দিনী দাওয়াতে আকৃষ্ট হয়ে ইসলাম ধর্মে চলে আসে, আলহামদুলিল্লাহ। না আসলে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু ইয়াহদি মান ইয়াশা, যে আল্লাহ তাআলা যার কপালে তকদিরে হেদায়েত রেখেছেন সেই হেদায়েত পাবে। আপনি জোর করে তাকে হেদায়েত দিতে পারবেন না। এই জন্য আমাদেরকে এই ডিভাইডেশন, ভাগাভাগি, মুসলমানদেরকে ছোট ছোট দল উপদল হিসেবে তৈরি করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সকল মুসলমান আমরা ভাই ভাই, ছোটোখাটো বিভেদ চিন্তা করেন আপনি, এক গ্রুপ বলতে দাঁড়ায় মিলাদ পড়তে হবে, আরেক গ্রুপ বসে মিলাদ পড়তে হবে, আরেক গ্রুপ বলতেছে মিলাদই পড়া যাবে না।
আপনি চিন্তা করেন, এক গ্রুপ বলতেছে গোল টুপি পরতে হবে, আরেক গ্রুপ বলতেছে কিস্তি টুপি নৌকা টুপি পরতে হবে, আরেক গ্রুপ বলতেছে পাঁচ কল্লি টুপি পরতে হবে। টুপি হোক না রে ভাই, নবীজির সুন্নত মুবারক সে আদায় করতেছে, টুপি পরতেছে, পড়ুক, তাকে পড়তে দেন। আপনার যেটা পছন্দ আপনি পড়েন, কিন্তু আরেকজনকে আপনি নিষেধ করে দিলেন কেন? এই জন্য আল্লাহ তাআলা নবী বিশাল বড় একটা বট গাছের মতো, বিশাল বড় একটা সাগরের মতো। এই সাগরকে আপনারা ছোট সংকীর্ণ কেন করেন? এই সাগর থেকে হাজার হাজার বালতি পানি নেওয়া যায়, তারপর সাগরে কোনো ক্ষতিও হয় না। নবীজির সুন্নত মুবারক বিশাল বড় একটা অঙ্গন জুড়ে রয়েছে। এজন্য যে যেভাবে নবীজির সুন্নতকে পালন করতে চাচ্ছে করতে দেন তাকে, কিন্তু আমরা শুধু দূরে ঠেলে দিই, তাকে বকা ঝোঁকা দিয়ে উল্টা পাল্টা বলে তাকে আমরা দূরে ঠেলে দিই। আপনি কাছে নিতে শিখেন মানুষকে, কাছে নিয়ে তাকে বুঝান যে ভাই তুমি দাঁড়ায় মিলাদ পড়ছো, এটাতে যদি এমন করো যে নবীজি হাজির এবং নাজির বলো, তাহলে এটা তো হচ্ছে না। আপনি তাকে বুঝান। আর যদি দাঁড়ায় কি হে দুরূদ শরীফ পড়তে পারে না? নবীজির মিলাদ কি সে দাঁড়ায় পড়তে পারে না? অবশ্যই পারে। বসে কি পড়তে পারে না? পারে। শুয়ে পড়তে পারে না? পারে। হেঁটে হেঁটে পড়তে পারে না? পারে। কিন্তু তাহলে আমরা এগুলো ডিভাইডেশন আমরা কেন করছি বলেন? জোরে আমিন, এক গ্রুপ বলতেছে জোরে আমিন পড়তে হবে, আরেক গ্রুপ বলতেছে আস্তে আমিন পড়তে হবে। দুটাই তো নবীজির হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে আরেকজনের সাথে জোরাজুরি চাপাচাপির কি দরকারটা আছে? যে যেটা করতেছে তাকে করতে দেন, আপনি যেটা করতেছেন করেন। আপনি তাকে বুঝান যে ভাই এটা হলো বেস্ট, এটা হলো ভালো, তুমি এটা করো, এটাও করা যা, কিন্তু এটা ভালো, এটা করো। তার কাছে এটা ভালো মনে হলে সে করবে, ভালো মনে না হলে করবে না। কিন্তু আপনি তাকে মেরে কেটে এটা পারবেন? মেরে কেটে তো পারবেন না। আপনাকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলেছেন। তারপর আমাদের রাষ্ট্রীয়ভাবে যে অন্যায় অপরাধগুলো রয়েছে রাষ্ট্র সেগুলোর বিচার করবে, কিন্তু আপনি তো এগুলোর হাত নিজের হাতে আইনটা তুলে নিতে পারেন না। এজন্য প্রিয় ভাই, সকলের প্রতি আরজ, আমরা মিলেমিশে ইসলাম ধর্মের সুন্দর বিষয়গুলো আমরা আমাদের সমাজে তুলে ধরব। মানুষদেরকে আল্লাহ তাআলার এক রশি ধরে থাকার জন্য আমরা সকলেই চেষ্টা করব, বিভেদ আমরা তৈরি করব না ইনশাআল্লাহ।